নাম জানি না, তুমি কোথাও নাম জানি না।
লেভেল লেভেল
তোমরা বসো, তোমরা বসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। না না তুমি,
না না, আমার কথা হচ্ছে এগুলো হবে কেন?
উত্তর তো উত্তর ওই কোনায় চল।
করবে না বাবু, শুনলি তুই একদম টেনশন করবি না।
দেখি একটু সরো, একটু সরো, একটু সরো দিদি, দিদি একটু সরো।
হেমতাবাদের ঘর মার্কেটের মাথায়।
কে মেরেছে আপনাকে? কে মেরেছে? কে মেরেছে?
আমি ওই নাম কাউকে জানি না, সবাই এসেছিলো, অনেকেই এসেছিলো, নাম জানি না,
কারা কারা? কি দিয়ে মেরেছে আপনাকে?
আর মনে নেই।
আপনাকে মানে কারা? কেউ কাউকেই চেনেন না?
আমাকে দুলাল ডেকেছিল, তারপরে ডেকে পাশে নিয়ে গেল, তারপরে ওর সঙ্গে কিছু ছেলেপেলে ছিল, ওরাই,
আচ্ছা, হ্যাঁ, হুম, কি দিয়ে মেরেছে?
আমি দেখিনি, প্রথমে ধাক্কাধাক্কি করছিল
কেন হঠাৎ আপনাকে মারলো কেন? কি হয়েছে? কিছু ব্যাপার আছে?
না, আমি জানি না কী ব্যাপার, জানি না কী ব্যাপার।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
নিঃসন্দেহে এই বিষয়টা তো জানাতে হবে। আমি আগে সুস্থ হয়নি, তারপরে দেখা যাবে।
এটা একটু ভিজুয়াল।
আচ্ছা বস না, ওখানে কি বস না, বস না, এই এই
দাদা, আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম মুজিবুর রহমান দুলাল, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতির দায়িত্বে রয়েছি।
আজকে আজকে একজন তৃণমূল কর্মী যিনি হেমতাবাদ হাসপাতালে জখম অবস্থায় যান এবং তিনি বলেন যে আপনি তাকে ডেকেছিলেন কোনো কারণে এবং তিনি আপনার লোকজন তাকে মারধর করেছে, কি বলবেন, কি উদ্দেশ্য ছিল?
ও যেটা বলেছে মারপিটের কথা, ওটা ভুল বলেছে। কারণ ওকে আমি ডেকেছিলাম যে ও দলের কোনো দায়িত্বেই নেই, অথচ আমাদের ব্লকে, আমাদের বিধানসভায় যেখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত না লোকগুলা, তাদেরকে ও তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মী পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকমের অপপ্রচার করে মমতা ব্যানার্জির নামে, অভিষেক ব্যানার্জির নামে, ইভেনকি আমাদের যে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, উনার একটা প্রভাব পরিচিতি এখানে বড় আকারে রয়েছে। কেন যে উনি এমন একজন সজ্জন সৎ মানুষ, এই মানুষটা সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের কর্মীদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। এটার জন্যই ওকে একদিন আমাদের ব্লক সভাপতি আমাদের পার্টি অফিসে আসার জন্য ডাকছিল। যেদিন উনি দুই নং বিষ্ণুপুর অঞ্চলে গুটি কয়েক লোককে নিয়ে আবার ওখানেও একটু ওই বৈঠকের মতো করছিল। সেদিন তাকে ডাকা হয়েছিল, কিন্তু সে দলের অফিসে আসেনি, দলের সভাপতির সেই কথার উত্তরও দেয়নি। আজকে যখন শুনলাম আমি যে ও হেমতাবাদে আবার শালবাগানে এসে একটা মিটিং করছে, তো আমরা এখানে যারা দলের দায়িত্ব পালন করছি, আমাদের কর্মীরা যারা রাত দিন সাত দিন তৃণমূলের হয়ে ঝান্ডাটা কাঁধে নিয়ে মিটিং মিছিল থেকে শুরু করে দলের সব কিছু কাজকর্ম করছে, তাদেরকে বাদ দিয়ে হঠাৎ করে এখানে তৃণমূল কে হয়ে গেল যে আমাদেরকে বাদ দিয়ে ও এখানে আসে মিটিং করছে? তার জন্য ওকে আমি ডেকে দুটো কথা বললাম। যখনই আমি কথা বলতেছিলাম, আমার পাশে আমাদেরই দলের কর্মীরা দাঁড়িয়েছিল, তো ওদেরকে বলছে হ্যাঁ তোমরা কেন এখানে আসবা, তোমরা কে, উল্টাপাল্টা যখনই গালিগালাজ করছে তখন একটু নিজেদের মধ্যে ঠেলা হাপচা হয়েছে, তখন ওর মাথায় একটা তার কাটানা কিছু একটা লাগছে কপালের মধ্যে। এর থেকে বেশি কিছু বড় ঘটনা ওখানে ঘটেনি এবং আমরা সবাই মিলে ওটাকে ছুটাই দিছি, এতে অসুবিধার কোনো কিছু নেই। আর যেটা বলছে ওটা মিথ্যা বলছে। যারা দল বিরোধী কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা সজাগ থাকবো, আমরা প্রতিবাদ করব। এতে দল যদি মনে করে যে আমরা ভুল করেছি, দল যা সিদ্ধান্ত নেবে আমরা মাথা পেতে নেব।
সত্যজিৎ বর্মনের বিরুদ্ধে সে একটা গোষ্ঠী তৈরি করছিল, উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য কি তা তো আমরা জানি না, কিন্তু ও দলের যেহেতু কোনো দায়িত্বে নেই, যদি ও দলের কোনো সাংগঠনিক দায়িত্বে থাকতো তাহলে আমরা নিশ্চিতভাবে তাকে সাদরে আমন্ত্রণ করে আমরা কিন্তু আমাদের দলের বিভিন্ন প্রোগ্রামে তাকে দেখতে পেতাম। আজকে দলের রাজ্য থেকে দেওয়া বিভিন্ন রকমের প্রোগ্রাম চলছে, সেখানে এদের এই শয়তানদের দেখা যায় না, কিন্তু যখনই কোনো রকম কোনো কিছু বলে, কালকে মমতা ব্যানার্জি যেহেতু বলেছে দলের রাশ এখন আমার হাতে, এটা নিয়ে ওরা ঠাট্টা করছে, অট্টহাসি করছে যে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাদ। এই চায়ের দোকানে বসে বিভিন্ন রকমের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ বর্মনের নামে এরা অপপ্রচার কুৎসা করে। এটা আমাদের কর্মী হিসাবে বরদাস্ত হয় না, কারণ মমতা ব্যানার্জির বিরুদ্ধে কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা কথা বলে আমরা বরাবরই তার বিরোধী থাকব।
আমাদের আসতে হবে না, গাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলছি।
এই শাহজাহান, উঠে যা, উঠে যা।
চলো, গাড়ি নিয়ে যাচ্ছি, আসবো না আমরা আবার?
হুম হুম আসার ব্যাপারটা আছে।
আসতে হবে না, টাইম লাগবে তো।
হ্যাঁ, না না, আপনি উঠেন তো গো।
কি ছাড়বে নাকি?
নিয়ে যাওয়া হবে এখন।
তাহলে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কেউ কেউ বাদ না, আর কেউ কেউ।